Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
Hello MS creator, welcome back to my channel. নতুন আরও একটি 37 ডিগ্রি টেম্পারেচার ব্লগে স্বাগত জানাই। এই কারণে বললাম, এখন বাজে হচ্ছে 11টার কাছাকাছি, 11টা বাজেনি, 10:40, এখনই 37 ডিগ্রি টেম্পারেচার চলছে অলরেডি। তো এতটা রোদ্দুর, তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও রোদ্দুর দেখছো অবশ্যই, কিন্তু তবু ব্লগের স্টার্টিংটা এরমভাবেই করলাম যে টেম্পারেচার এত হিউজ, এখনও অবধি মে মাস আসেনি, সবে এপ্রিল মে জুন মাসে বর্ষা রোগে, তার মানে বুঝতে পারছো টেম্পারেচার এবছর কোথায় যেতে পারে। তো রিকোয়েস্ট করবো সবাই প্রচুর পরিমাণে জল খাও, ঠিক আছে, যাতে বডি যাতে ডিহাইড্রেট না হয়। আর চেষ্টা করো মানে অন্তত এক গ্লাস ইলেকট্রল জল খাওয়ার। তো যাই হোক, আজকে যথারীতি বৃহস্পতিবারের সকাল, আর আমি যাচ্ছি এখন মেয়েকে স্কুলে দিতে। ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে কী আছে দেখাচ্ছি তোমাদেরকে। আর চলো দেখি মেয়েকে স্কুলে দিয়ে আসি। তো মনে হয় গরমের ছুটি এগিয়ে যাবে যতদূর খবরে শুনলাম, কারণ এত হিউজ টেম্পারেচার, তো বাচ্চাদের মনে হয় কষ্ট তো হবেই, মনে হয় কি বাচ্চাদের কষ্ট হবেই। প্রচুর গরম, প্রচুর গরম। তো 37 যদি হয়, ফোনে দেখাচ্ছে 37, তার মানে আরও 2 ডিগ্রি বেশি ধরো, ঠিক আছে, মানে 39, 39, আর তার মানে বেলার দিকে 42, 43ও চলে যেতে পারে। বীভৎস গরম, যতটা রোদ্দুর হবে এরপরে যখন ঝড় বৃষ্টিটা হবে ঠিক তার চেয়েও বেশি হবে, এরকম একটা বিষয়। কারণ রোদ্রের টেম্পারেচার গরম যত পড়বে, ঝড় বৃষ্টির পরিমাণ যখন হবে মানে হিউজ পরিমাণে হবে, এরকম একটা বিষয়। তাই তো আমি জানি বা দেখে এসেছি। তো যাই হোক, চলো ব্লগ শুরু করলাম। কত মিনিট? 14 মিনিট না 10 মিনিট জানি না। তো ব্রেকফাস্টে কী আছে না আছে চলো দেখাই, ঠিক আছে, চলো দেখা হচ্ছে আবার একটু পরে।
আচ্ছা আঁকা কত কি আছে ওখানে, এই ব্যাগ ভরে গেছে, ধরো তাড়াতাড়ি।
তো চলো মেয়েকে দিয়ে আসি, জল তেষ্টা পেয়েছে, এসে খাবো। খাওয়ার পর পর জল খাই না তো, আধ ঘন্টা পর খাই, গলা শুকিয়ে যাচ্ছে।
ও থাম, টাটা।
আজ 4টে থেকে নাচের স্কুল আছে।
টাটা।
এই বাড়ি ঢুকলাম মেয়েকে দিয়ে, মোটামুটি বাইক চালাচ্ছি, মনে হচ্ছে সেই আগুনের আঁচ তার ধারে বসলে যেমন হয় সেম ফিলিং। সানগ্লাস পরেছি তাও আমার চোখ জ্বলে যাচ্ছে, এত গরম। মেয়েটার একটা টুপি কিনতে হবে, টুপি মনে হয় আছে, খুঁজলে পরে পাওয়া যাবে। তো কালকের দিনটা স্কুল যাক, তারপরে শনি রবি তো ছুটি, তারপরে দেখছি মনে হয় 22 তারিখ থেকে ছুটি দিয়ে দেবে। আজকে তো 18 তারিখ হয়ে গেল, মানে 19, 20, 21, মানে সোমবার থেকে। তাই তো খবরে অ্যানাউন্সমেন্ট চলছিল, মানে এখন অবধি শিক্ষা দপ্তর কিছু জানায়নি, দেখা যাক। তো চলো আগে জল খাই, জল খেয়ে তারপর কালকের ভিডিও এডিট হয়ে গেছে, টাইটেল থাম্বনেল ওইটুকু বাকি রয়েছে, চল ওইগুলো কমপ্লিট করে নিই, হ্যাঁ পরে আবার আসছি। তো মেয়ে স্কুল ছুটি হলো, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে প্রায় ঘন্টা দেড়েক কি দুয়েক পর। স্কুলের গরমের ছুটি দিয়ে দিয়েছে, নোটিশও দিয়ে দিয়েছে 22 তারিখ।
গরমের ছুটি দিয়ে দিয়েছি,
22 তারিখ থেকে এই প্রচণ্ড গরম বলে আগে আগেই গরমের ছুটি দিয়ে দিয়েছে।
নাহলে অসুস্থ হয়ে যাবে বাচ্চারা,
সরি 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 সরি। হ্যাঁ কী হবে?
নাহলে বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে।
অসুস্থ হয়ে পড়বে বাচ্চারা? কে বললো তোকে বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে?
ম্যাম
হুম, ম্যাম বললো? কি বললো?
আমি সামনে বসবো।
আর ম্যাম কি বললো আগে বল, সেটা বলো তো।
বললে গরমের ছুটি ওর জন্য দিয়েছে, ঠান্ডা গরম হয়ে যাবে।
ঠান্ডা গরম লেগে যাবে এই জন্য দিয়েছে। আচ্ছা, তাই 22 তারিখ থেকে ছুটি। বস, নাচের স্কুল আছে কিন্তু, হ্যাঁ আজকে
কবে? ভালো লাগবে।
নাচের স্কুল আছে, আর সামনে নাচের প্রোগ্রামও আছে।
চলো চলো বাড়ি চলো, গাড়ি স্টার্ট করি,
চলো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি কি রান্না বান্না হয়েছে। ঠিক আছে,
চলো বাড়ি চলো।
সামনে বসবি?
আমি বাড়ি চলে গেলাম।
স্কুলে আজকে কি হলো?
স্কুলে আজকে কি কি হলো? ড্রয়িং কেউ করাই, ড্রয়িং ম্যাম করায়নি, কিন্তু আমরা করেছি।
তাই?
আমরা ড্রয়িং করেছি। আর সহজপাঠ খাতা এতদিন জমা ছিল, ওই সহজপাঠ খাতা জমা দিল, মানে চলো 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 বাড়ি চলো,
আচ্ছা ঠিক আছে, চল বাড়ি চল, খিদে পেয়েছে। আরে পড়ে যাবো তো।
বাড়ি চলো।
তো মেয়ের নাচের স্কুল যাচ্ছে, এই সবে স্কুল থেকে এসে খেয়ে দিয়েই দৌড়। কত তাড়াতাড়ি বাইক নিয়ে বাইরে আছে। কটা বাজে? 4টে বেজে গেছে। খেয়ে নে, স্যার বকা দেবে।
এখন বর্তমানে টেম্পারেচার
তাড়াতাড়ি আসো।
40, 42, 42, 42,
ও মা টাটা। এই জন্য শোনা টাটা।
38 এখানে দেখাচ্ছে, মানে 40, 40, 41 টেম্পারেচার এখন। গরমে এইগুলো মনে হয় সেই জঙ্গল পরিষ্কার করেছে এদিক থেকে, সেই জঙ্গলের এইগুলো সব এই সাইডে রেখেছে। এই যে এই সাইডে সব জঙ্গল পরিষ্কার করেছে।
তাড়াতাড়ি আসো, দেখো কি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আগে উঠতে দে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
নাচ হয়েছে? নেচেছো? কি নাচলা? কি গানে নাচলা?
প্রত্যেকদিন যা গান নাচি তাই।
তাই? ওটা স্টেজ প্রোগ্রাম হবে? ওটাই স্টেজে প্রোগ্রাম হবে? ওটা বড়। হাসছিস কেন এরকম করে? হাসছিস কেন? না সামনে না, সামনে না, সামনে না, সামনে না, সামনে পুলিশ আছে কিন্তু।
সামনে সামনে সামনে। কেন?
হ্যাঁ
পুলিশ, পুলিশ বলে কিছু হয়, পুলিশ বলে কিচ্ছু হয় না।
কে? না চ দেখাচ্ছি, চ। পুলিশ বলে কিছু হয় না, চ।
পুলিশ না, ওটার নাম ইন্ডিয়া।
ইন্ডিয়া, চ বস। জল তো ওরা, বস বস বস
পড়ে যাবো, আমাকে আসতে এবার।
বস, ভালো করে বস, তারপরে আমি ইয়ে করছি। দাঁড়া বস। হ্যাঁ ব্যাস, আর পা দিবি না ওখানে, ঠিক আছে? যখন নামবি আমাকে বলবি।
এই তো তুমি আসতে কি জোরে।
আর জোরে। হ্যাঁ
হ্যাঁ এরকম জোরে।
তো নাচের স্কুল থেকে বেরিয়ে সোজা পার্ক। ও দোল খাক, গাছে জল, গাছে এদিকে জল ফল দিচ্ছে। ছোট্ট পার্ক ওইটুকুই, এই পুকুরের পাশ দিয়ে ধার দিয়ে এইটুকুই। আর এই সাইড দিয়ে সূর্য উঠেছে।
From the top, we're gonna be two hearts running wild.
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna.
ঘড়ি বলছে এখন 7টার কাছাকাছি, আর এখন চা বিস্কুট নিয়ে বসলাম। তো মেয়েকে তো নিয়ে পার্কে টার্কে তো গেছিলাম, আর এখন চা বিস্কুট খেয়ে ওই ঠিক 8টা সাড়ে 8টার দিকে স্নান করতে যাবো হয়তো মেবি। তারপরে দেখা যাক কী করা যায়। তবে এখন আপাতত চা বিস্কুট খাচ্ছি। আজকে এখনও অবধি স্নান করা হয়নি। নিচের ট্যাঙ্কি রিজার্ভার ভরতে ভরতে জল চলে গেছে। মানে অ্যাকচুয়ালি আমাদের ট্যাঙ্কি সিস্টেম হচ্ছে মিউনিসিপ্যালিটির যে জলটা আসে সেটাই নিচে রিজার্ভে ঢোকে, আর ওপরের তারপরে ওই রিজার্ভার থেকে উপরে ওই ট্যাঙ্কিতে জল নিয়ে যাওয়া হয়। তো যাই হোক, এইমাত্র মেয়ে দিদিমণি পড়িয়ে গেল, আর দিদিমণি পড়িয়ে যাওয়ার এখন এই যে বসেছে চকলেট নিয়ে। ভালো খাও, খুব ভালো জিনিস। চকলেট খেলে ব্রেন ভালো হয়, এটা হয়তো তোমরা অনেকে কমেন্ট করবে, কিন্তু অতিরিক্ত খাওয়া তো ঠিক না, না? তো চলো এখন আমি একটু বেরোচ্ছি বলে একটু কাজ আছে, মানে আমি একাই বেরোচ্ছি। তো এসে তারপরে স্নান করব। বাবা কি গরম। তো চলো,
দোল নয়, দোল নয়, পার্কে গেছিলাম আর দোল নয়।
হ্যাঁ, ঝোল দাও, এখানেও দাও, এক হাতে।
সময় বলছে 11:10, আর আমি এখন স্নান করে আসলাম। ডিনার রাতে যা ছিল তাই দেখতে পেলে, মোটামুটি রাতে যা ছিল তাই বলছি, দুপুরে যা ছিল রাতেও তাই খেলাম, আলাদা কিছু নেই। তবে দুপুরবেলাও ছিল ঢেঁড়স পোস্ত না ঢেঁড়স ঝাল, নিম পাতা, ওইগুলো আমি খাইনি। কত নিম পাতা খাবো, এবার নিম পাতা খেতে খেতে মুখ নষ্ট হয়ে গেছে। যাই হোক, তো মাছের ফিল্টারের প্রসেসগুলো কমপ্লিট করলাম, মানে এয়ার ফিল্টারটাকে বন্ধ করলাম আর নর্মাল ফিল্টার চালু করলাম। ওইদিকে মোটামুটি সবাই শুয়ে পড়েছে। আমি এখন বসবো হচ্ছে ভিডিও এডিট, ছোট্ট ভিডিও এডিট করতে আর কতক্ষণ লাগে। তো চলো, যেহেতু রাত্রি হয়ে গেছে, তো সেহেতু রাত্রিকাল আগত বলা যেতেই পারে। তো ফাইনালি রাত্রিকাল আগত, আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। বাবা এত মেসেজ ঢুকছে কেন? তো যাই হোক, ভিডিওটা ফাইনালি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে। তো তোমরা খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা। আর যাওয়ার আগে একটা কথাই বলি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, খুব সাবধানে থাকবে আর প্রচণ্ড পরিমাণে জল খাবে। আর মেয়ের তো স্কুল ছুটি দিয়ে দিয়েছে, শুনতে পেলে যে 22 তারিখ থেকে, মানে সরকারি নির্দেশিকা এসে গেছে অলরেডি, স্কুল থেকে আজকে প্যানেল দিয়েও দিয়েছে যে 22 তারিখ থেকে স্কুল ছুটি গরমের। এবার কতদিন থাকবে না থাকবে সেটা বললো গ্রুপে জানিয়ে দেবে। তো যাই হোক, আজকে আমাদের এখানে নর্মাল মোটামুটি 42 41 বোধহয় টেম্পারেচার উঠেছে, 42 ওঠেনি, 41 উঠেছে। তো বুঝতে পারছো, মানে আমি যখন বাইক চালাচ্ছি মেয়েকে দিয়ে আসা নিয়ে আসার জন্য, মানে খালি জাস্ট মনে হচ্ছে গরম বাতাসের মধ্যে বাইক চালাচ্ছি, এতটা গরম লাগছিল। মানে রোদ্রের তাপের থেকে ওই যে ভাবটা, সেই ভাপের গরমটা বেশি লাগছিল। এই চোখ মুখ পুরো জ্বলে জ্বলে যাচ্ছে, মানে সানগ্লাস পরেছি তাও মনে হচ্ছে চোখ ভেদ করে ঢুকে যাচ্ছে, এটা একটা বিষয়। তো কালকেই মেয়ের লাস্ট স্কুল, তারপরে আবার কবে খুলবে কোনো ঠিক ঠিকানা নেই। নিশ্চয়ই স্কুলের প্রচুর প্রচুর হোমওয়ার্ক দিয়ে দেবে। তো চলো এবার ফাইনালি শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা।